ভাই, দাঁড়ান। সংবাদ ভালো দাঁড়ান না।
দাঁড়াও।
নতুন মুখ কোথা থেকে আসলো? এই ছিল সব দাঁড়ান। হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, দাঁড়ান ভাই, তোমরা।
দাঁড়ান।
ভিডিও।
পিছনে আসি সবাই।
ফুটেজ নেবো আর কি।
উখিয়া থানায় একজন 5 বছর বয়সী রোহিঙ্গা শিশু অপহরণ সংক্রান্ত একটা মামলা হয়। এই মামলা রুজু করার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর করি শিশুটিকে, ভিকটিমটিকে উদ্ধার করার জন্য। এরই ধারাবাহিকতায় গত রাতে আমরা কক্সবাজার এলাকায় অভিযান পরিচালনা করে শিশু এই ভিকটিমটিকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং আমরা জানতে পারি যে প্রতিবেশী এক মহিলা এবং তার স্বামী এই শিশুটিকে অপহরণ করে তারা মুক্তিপণ দাবি করে। অলরেডি তারা 1,20,000 টাকা মুক্তিপণ তারা বিভিন্ন মোবাইলের মাধ্যমে নিয়েছে তাদের কাছ থেকে এবং সেই টাকা সহ এবং ভিকটিমকে সহ আমরা তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। আমি মনে করি যে এটা আমাদের অনেক বড় একটা সাফল্য এবং সেই সাথে অন্যদেরকেও আমরা সতর্ক করতে চাই যেন নিজেদের বাচ্চাদের, বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্পে এবং কুতুপালং এরিয়াতে নিজেদের বাচ্চা এবং অন্যান্য যে কোনো লোক যেন এই বাচ্চাদের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখে, যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। ধন্যবাদ।
আচ্ছা, এই মামলায় কতজনকে আসামি করা হয়েছে?
এই মামলায় প্রথমত আমরা অজ্ঞাতনামা আসামি হিসেবে মামলা এজাহার রেকর্ড করি। পরবর্তীতে মামলার যে মূল যারা অপহরণ করেছিল, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং দুজনকে আমরা গ্রেপ্তার করেছি।
এবং কত টাকা উদ্ধার করা হয়েছে?
1 লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি তাদের কাছ থেকে।
স্যার, আপনার আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তথ্য পেয়েছেন?
প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা হলো নতুন বিয়ে করেছে বিশেষ করে যে মহিলাটা তার আগের একটা সংসার ছিল, বাচ্চা কাচ্চা আছে, সে থেকে তারা পরকীয়া করে আর একটা ছেলেকে বিয়ে করেছে এবং সেই ছেলে সহ তারা অপহরণ করেছে এই ৫ বছরের বাচ্চাটাকে। তাদের উদ্দেশ্য ছিল যে এই মুক্তিপণের টাকা দিয়ে তারা কোনো গাড়ি টাড়ি কিনে জীবন জীবিকা নির্বাহ করবে। এই উদ্দেশ্যে তারা এই অপহরণ করেছে।
যারা অপহরণ করেছে তাদের বিরুদ্ধে ইতিপূর্বে কোনো মামলা রয়েছে কিনা বা কোনো অভিযোগ রয়েছে কিনা তাদের?
না, তাদের বিরুদ্ধে ইতিপূর্বে এ ধরনের অভিযোগ আমরা পাইনি বা এই ধরনের তাদের বিরুদ্ধে কোনো মামলা আমাদের থানায় পর্যালোচনা করে পাওয়া যায়নি।
আসামিগুলো কি স্থানীয় না রোহিঙ্গা?
আচ্ছা, আরেকটা আমার একটা প্রশ্ন হচ্ছে যে তারা যেহেতু রোহিঙ্গা অপহরণকারীরা, রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, তাদের সাথে কোনো সম্পৃক্ত রয়েছে কিনা?
না, এটা অ্যাকচুয়ালি টোটালি একটা ইন্ডিভিজুয়াল একটা ঘটনা। এটার সাথে তাদের ওই গোষ্ঠীর সাথে এদের কোনো সম্পৃক্ততা নেই। এরা নিজেদের জীবন জীবিকা নির্বাহের জন্য একটা ওয়ে তৈরি করার জন্য নিজেদের এই প্রতিবেশীর মেয়েটাকে অপহরণ করেছে এবং মুক্তিপণ তারা অলরেডি কিছু টাকা মুক্তিপণ নিয়েছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে অন্য একটা প্রশ্ন করি, যেহেতু সামনে রোহিঙ্গা অনুপ্রবেশে 7 বছর পূর্ণ হতে যাচ্ছে, আপনাদের আইন শৃঙ্খলা প্রস্তুতি এবং এখন একটু যেহেতু ঢিলেঢালা পরিস্থিতি ছিল দেশে, আবার সেটা কাটিয়ে উঠতেছে, তো বর্তমানে আপনাদের আইন শৃঙ্খলা প্রতি ইয়েটা কেমন রোহিঙ্গা ক্যাম্পেতে?
ধন্যবাদ। আমরা উখিয়ার জনগণকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাদেরকে যথেষ্ট এবং সার্বিক সহযোগিতা করেছে। ধন্যবাদ বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তারা সবসময় আমাদের পাশে থেকেছে। আমরাও তাদের পাশে বরাবরই ছিলাম এবং আছি এবং আগামীতেও থাকব। বর্তমানে উখিয়ার যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, আমরা আমাদের থানার যে কার্যক্রম এটা পুরোপুরি চালু হয়েছে। আমরা সার্বিক সকল ধরনের সহযোগিতা আমরা এখন প্রদান করছি। রোহিঙ্গা ক্যাম্পের ব্যাপারে যেটা এপিবিএনও সেখানে কাজ করছে, অন্যান্য গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন সংস্থা যারা দায়িত্বপূর্ণ পদে আছে তারাও সেখানে রোহিঙ্গাদের নিয়ে কাজ করছে। কোথাও আইন শৃঙ্খলার কোনো বিঘ্ন আমাদের উখিয়াতে এখন পর্যন্ত হয় নাই। ইনশাল্লাহ তুলনামূলকভাবে আমাদের উখিয়া অনেক ভালো আছে এবং সীমান্তেও টহল জোরদার করা হয়েছে, আমাদেরও টহল জোরদার করা হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ইনশাল্লাহ আমরা সকলে একযোগে কাজ করব। এবং আবারও আমি উখিয়ার জনগণকে ধন্যবাদ জানাতে চাই। তারা অনেক সহনশীলতা পরিচয় দিয়েছে এবং তারা সকলেই থানা পুলিশকে যথেষ্ট সহযোগিতা করেছে। ধন্যবাদ সবাইকে।